বিঘের পর বিঘে জমিতে আলু চাষ করেছিলেন চাষিরা। আলু তুলতে গিয়ে চক্ষু চড়ক গাছ। এগুলো আলু না আদা? কোঙা লম্বা কিম্ভূত কিমাকার দেখতে স্তূপীকৃত আলু না খাওয়ার যোগ্য, না বিক্রি করা যাবে। ঘটনা ঘটেছে তারকেশ্বর থানার চাঁপাডাঙ্গায়। চাঁপাডাঙ্গা আলু বীজ ব্যবসায়ী সমিতির এক সদস্য টিঙ্কু দলুইয়ের কাছ থেকে প্রায় 600 বস্তা বীজ আলু কিনেছিলেন এলাকার কয়েকজন চাষি। যে আলু বীজগুলো সম্পূর্ণ ভাইরাস আলু বলে এলাকায় চাষিদের দাবি। অভিযোগ, বিশ্বাস করে আলু বীজ কিনে ফসল তোলার সময় তারা দেখেন আলু সম্পূর্ণ বিকৃত ধরনের, স্বাদেও তেতো। এই আলু কেউ কিনতেও চাইছে না। চাষিদের মাথায় হাত পড়ে গেছে। এখনও অনেক আলু তুলতে বাকি থাকলেও তারা আর তুলতেও সাহস পাচ্ছেন না। আবার মাটির নিচে পড়ে থাকলে ভাইরাস আলু হওয়ায় জমিরও ক্ষতি হবে। এমত অবস্থায় চাষিরা সপরিবারে দিশেহারা হয়ে পড়েছেন, চোখের জলে ভাসাচ্ছেন। টিঙ্কু দলুইকে জানালেও তিনি নাকি আর ধার দিয়েও আসেননি। তারা থানায় ও বিডিও অফিসে অভিযোগ জানিয়েছেন, দাবি জানিয়েছেন ক্ষতিপূরণের, সেই সঙ্গে উপযুক্ত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার। এ বিষয়ে এলাকার ক্ষতিগ্রস্ত চাষিরা ও বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সহসভাপতি গণেশ চক্রবর্তী কী বললেন শোনাবো। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আমার ক্ষতিপূরণ চাই। আমার 1.5 বিঘে জমিতে পাঁচখানা হিসেবে টাকার আমার সব চাই। কিভাবে আমরা দাঁড়াবো, কিভাবে চলবো? ভাগের জমি ঠেঙিয়ে জমিদার কত দিতে হয় না আমাদেরকে ছেড়ে দেয় জমিদার।
আপনি কি ভাগে চাষ করেন?
ভাগে চাষ করি, 1.5 বিঘে।
কতটা চাষ করেছিলেন?
আমার নিজস্ব জমি বলে কিছু নেই,
ভাগে টোটালটাই।
সব ভাগে। এই যে 25 কাঠা এখানে, আর একটা 5 কাঠা আছে।
বলছি ব্যবসায়ী সমিতির লোক এসেছিল কিছুক্ষণ আগে, তারাও দেখে গেলেন, কি বললেন?
তারাই ওই বলছে জড়ো করুন, দেখবো, খুলে জড়ো করে দেখে আমরা রাখবো, ব্যবস্থা নেবো, দেখবো, চেষ্টা করব। জড়ো করতে বলছে, আমরা জড়ো করবো, লেবার পাচ্ছি না, আমরা কিভাবে জড়ো করে টানবো?
আপনার নামটা কি?
চায় না খাড়া। আমাদের বউ ছেলে মেয়ে বাচ্চা ছেলে নিয়ে আমরা কি কি করে চলবো? আমাদেরকে যা হোক করে দিতে হবে, আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের কি চাই? আমার 1.5 বিঘে জমি চাষ করেছি, আমার সব ক্ষয় হয়ে গেছে, আমার একটু ভালো নেই, আমরা যে খাবো সেটাও নেই আমাদের।
বলছি কি
আমাদেরকে কে দেখবে এরকম করে? আমাদের না ক্ষতিপূরণ দিলে আমরা কি খেয়ে বাঁচবো, কি করব? যার ছেলে আছে তাকে রোজগার করে খাওয়াবে, আমাদের ছেলে পুলে নেই, আমাদেরকে কে খাওয়াবে রোজগার করে? আমরা কিভাবে দাঁড়াবো? আমাদের এই জমি থেকে আমাদের সবকিছু হয়, ভাগের জমি ঠেঙিয়ে খাই। আমাদেরকে না দিলে আমরা কি করব? ক্ষতিপূরণ আমার চাই। সে কেন ধরা দিচ্ছে না, কেন আসছে না, আমাদেরকে কেন দেখছেন না? সে দিয়েছে তো পয়সাটা 2000 টাকার বেলা ক্যাশ গুনে নিচ্ছে, কেনই বা দেবে না? আসুক সে, দেখে যাক, জেনে যাক যে চাষি মিথ্যে বলছে কি সত্যি বলছে। কেন এই জমিকে আসছে না সে? তার কাছ থেকে তো বীজটা নেওয়া হয়েছে।
আমরা কিভাবে চলবো? আমাদের কিভাবে দাঁড়াতে হবে? আমাদেরকে কে খাওয়াবে? কি দিকে খাবো আমাদের ক্ষতিপূরণ না দিলে?
মানে আপনি বলছেন টোটালটা নকল আলু বীজ দিয়েছে, তাই তো?
হ্যাঁ, নকল আলু বীজ। নাহলে কেন আরো পাশের জমি যাদেরকে দিই তাদের ভালো হয়ে গেল, আমাদেরই বা কেন হলো না?
আপনার নামটা একটু দিন।
চায় না খাড়া আলু।
এই একটা দাগই 25 কাঠা, এইটা একটা দাগই 25 কাঠা।
একটা দাগি 25 কাঠা দাগ।
কি চাইছেন এখন আপনারা?
আমার ক্ষতিপূরণ চাই। আমার 1-1.5 বিঘে জমি যা হিসাবে হবে সে দিতে পারে যেন।
কার কাছ থেকে নিয়েছিলেন আলুটা?
ওই প্রবাস দলীয়,
না না, প্রবাস দোল ঠিকই বলেছে, প্রবাস দোলই ডাক নাম
প্রবাস দলীয়।
আচ্ছা, কি বলছেন উনি, কি বলছেন?
টিঙ্কু।
উনি তো একই কথা বলে যাচ্ছে, জমিতে আসছেই না। ওই তো লোকেদেরকে পাঠিয়ে দিয়েছে, একবার এসে দেখে গেল, খুলে জড়ো করো, আমরা দেখছি, ব্যবস্থা নেবো। এই ব্যবস্থা কে নিবে, কে কি করবে? একটা লেবার পাচ্ছি না, একটা কেউ আমার হাত দিচ্ছে না। কি করতে চাইছে সারা?
কিষেনটা আলুই খুলতে এসছে না এরকম আলু।
আমাদের তো দড়ি বিষ ছাড়া আর আমাদের পথ নেই, আমাদের কিছু নেই।
হ্যালো,
আমাদের জন খাটার উপরে, খেটে খাওয়ার উপরে সবকিছু নির্ভর।
হ্যাঁ,
আপনার নামটা একটু বলুন।
চায় না খাড়া জানাতে।
এমএলএ সাহেব আসেননি? এমএলএ সাহেব ব্যবসাদারকে বা অঞ্চলকে বা
কি নাম আপনার?
আমার নাম চায়না খাড়া, আস্তাড়া বাড়ি।
মানে আপনার কতখানি জমি ছিল?
আমার 1.5 বিঘে জমি, একই বীজ, একই সমস্ত কিছু, এক লোকের সঙ্গে নেওয়া হয়েছে।
হ্যাঁ বল,
ভাগে ভাগে নিয়েছিলেন?
সব ভাগের জমি।
ভাগের জমি নিয়েছি, আমার সব ভাগের জমি, নিজের জমি বলে নেই।
বলছি
ক্ষতিপূরণের কথা কিছু বলে গেল?
ক্ষতিপূরণের কথা দেখবো, চেষ্টা করবো, এইটাই বলে গেছে এই ব্যবসা সাহেবরা।
কারা বলছে? ব্যবসা সমিতি, চাপাডাঙ্গা ব্যবসা সমিতি।
হ্যাঁ, চাপাডাঙ্গা ওই টিঙ্কু দলুয়ের সঙ্গে, প্রবাস দলুই,
নিয়েছিলেন কোথা থেকে আলুটা?
প্রভাস দলুই।
দেশবন্ধু স্টোরের সামনে। আমরা মেয়ে মানুষ ততটা জানি না, ছেলেরা তো এনেছে।
ওনারা কি বলছেন যার সঙ্গে আলুটা নিয়েছিলেন?
ও সে আসেনি, তার সে ধরা দিচ্ছে না, তার ব্যবসা সমিতির লোক।
সে আসেনি। ব্যবসা সমিতি বলছে আলু বীজ আলু খুলে জড়ো করো।
আমরা দেখবো, চেষ্টা করব।
আচ্ছা,
কি করব আমরা? আমাদের না ক্ষতিপূরণ না দিলে আমরা কি করে দাঁড়াবো, কিভাবে চলবো বলুন?
আপনি কি ভাগে চাষ করছিলেন?
আমরা ভাগের জমি চাষ করি।
এটা কি একবারে নতুন বীজ?
হ্যাঁ, নতুন বীজ।
তারা দায়িত্ব নিয়েছিলেন যে ভালো আলু হবে এরকম বলেছিলেন?
সেটা বলেছে তো, 1 নম্বর বীজ বলে দিয়েছে তো। যেখানে 2000 টাকা দাম নিয়েছে সেখানে 1 নম্বর বলে দিয়েছে। সে যদি এরকম করে আমরা কিভাবে চলবো, কিভাবে দাঁড়াবো বলুন?
আপনার নামটা একটু বলুন।
চায় না খাড়া।
দিদি, কি বলবেন আপনি? আপনি
মাস
হ্যাঁ বলুন,
আমার আলু 1 মাস 20 দিনের মাথায় খুলে দেখছি ফাটা। এবারেতে এক ঝাড় দু ঝাড় খুলতে খুলতে গোটা জমি খুলে দেখছি যে যেখানে খুলছি সবই ফাটা আলু। এই অবস্থায় আমি আলু ব্যবসা সমিতিকে জানাই, তারা এসে দেখেছে, দেখার পর আমাকে বলছে এই ওষুধ দাও সেই ওষুধ দাও, আমি সবই দিয়েছি। দেওয়ার পরও ছেঁচা করা টোটাল বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে দেওয়ার পর এখন সেই আমরা এডিওকে জানিয়েছি, কৃষি ক্রেতা সুরক্ষাকে জানিয়েছি, এমএলএ সাহেবকে জানিয়েছি, সব চেকিংয়ে আসার কথা ছিল। আজকে ব্যবসা সমিতির থেকে এই চেকিংয়ে এসে এই দেখছে।
কতটা চাষ করেছিলেন আপনি?
আমি 2 বিঘে 5 কাঠা জমি চাষ করেছি, একই অবস্থা, কোনো আলু।
2 বিঘে জমি একই অবস্থা। কি বলছেন ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যারা এসেছিলেন তারা কি বলছেন এখন?
ওরা এখন বলছে তোমরা খুলে জড়ো করো, পরে আমরা দেখছি কি করা যায়। এই কথা।
এটা কি আলু ছিল?
এটা এসএফ এর জ্যোতি, জ্যোতি।
এসএফ এর জ্যোতি, তাই তো?
হ্যাঁ,
বলছি আপনার পাশাপাশি যে সমস্ত জমি আছে তাদেরও কি এক অবস্থা?
প্রত্যেকের একই অবস্থা, এক অবস্থার মধ্যে আছি।
সব এক অবস্থা, একই অবস্থা, কিছু করার নেই।
কি চাইছেন?
আলুগুলো আমরা চাইছি যে আমাদের ক্ষতিপূরণ দিক, আমাদের ক্ষতিপূরণ দিক।
কি চাইছেন?
আজকের বাজারে কত টাকার আলু, লাখ লাখ টাকার আলু আমাদের চলে যাচ্ছে।
4 বস্তা করে আলু হলে কত দাম?
বিঘে চার, যদি কাঠায় চারখানা করে আলু হয়, কাঠায় চারখানা করে আলু হলে আজকে আমাদের 80খানা আলু হবে।
আজকে বিঘেতে 60,000 টাকার আলু আছে।
আজকে 80খানা আলু বাজার মূল্য কত, কিন্তু আমরা সেখান থেকে 4 আনা পয়সারও আলু আমরা পাচ্ছি না, সবটাই নষ্ট হয়ে গেছে।
ওনারা তো এলেন, দেখে গেলেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ওনারা যেটা দেখে বলে যাচ্ছে আলু জোড়ো করো, আমরা চেষ্টা করে দেখছি কি করা যায়।
চেষ্টা করবো ভাবছি,
আশেপাশে যে জমিগুলোতে আপনাদের একই পরিস্থিতি,
একই পরিস্থিতি,
একই পরিস্থিতি,
সেগুলো কি একই আলু,
একই আলু।
একই আলু, SF কোম্পানির আলু।
একই বীজ?
এখানেতে ওই কোম্পানির আলু এই মাঠেতে প্রায় 170 বস্তা মতন আলু বীজ লাগানো আছে।
এই যে এত পরিশ্রম করে খেটে মানে ওষুধ দিয়ে, বিভিন্ন রকম ওষুধ দিয়ে আপনারা যেভাবে ফলন মানে ফলিয়েছিলেন এবং চাষ করেছিলেন, এই বিষয়টা কি কি বলবেন?
এই বিষয় বলতে এখন যা খরচা করেছি সবই তো জলে চলে যাচ্ছে, আর তো রোজগার ওখানে নেই, সবটাই আমাদের চলে যাবে। এবার গলায় দড়ি দেওয়া ছাড়া আর কোনো পথ নেই আমাদের।
হয় বিষের বোতল ইঞ্জিন খেতে হবে, দানা ওষুধ খেতে হবে, নাই তো গলায় দড়ি দিতে হবে।
হয় বিষ খেতে হবে, না গলায় দড়ি দিতে হবে। কেননা বউ ছেলে এই আলু খুলতেও যাবে না, কোনো কিসের জন্য এই আলু খুলতেও যায় না, একটা লেবারও মাঠে যাচ্ছে না, একটা লেবারও মাঠে যাচ্ছে না।
একটা লেবার খুঁজতে গেছে, লেবার কেউ নিচ্ছে না,
পয়সা দেবো তাতেও লেবাররা বলছে ও আলু আমরা খুলতে যাবো নি। তাহলে আমাদের গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো রাস্তা নেই। আলু আমরা কি করব, কোন পথে কোথায় নিয়ে যাব? যেখানে ফেলবো প্রশাসন এসে আমাদের পথে তাড়া করবে যে এই অন্য অন্য জায়গায় আলু ফেলা যাবে না, ওই আলুটা জোড়ো করে কেউ যদি না নেয় ওই আলুটা গাড়বারও কোনো জায়গা নেই। তাহলে আমরা কোন পথে যাব? ট্রাক্টর দিয়ে ওই জমিতে যদি ওই আলুকে কেটে কুচিয়ে ফেলে দিই, তাহলে সেই আলু জমিতে দ্বিতীয় ফসলটাও আমাদের হবে না। আমরা এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছি।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম অজিত খাঁড়া, আমি কৃষক, আমার বাড়ি আস্তাড়া।
আপনি কৃষক? কোথায় বাড়ি আপনার? কতটা জমি ছিল আপনার?
2 বিঘে 5 কাঠা জমি, এই বীজ লাগানো আছে।
দিদি ভাই বলছি
বলছে না আমি যাবো না, এই দেখো তোমার গায়ে কেউ হাত দেবে না, তুমি আলু দিয়েছো, তুমি নিজে গিয়ে আমাদের আলুগুলো অন্তত দেখো।
একদিনও আসেনি, আজ পর্যন্ত আসেনি,
সে কোনো মতেই আসতে রাজি নয়, সে ব্যবসাদারের উপর দায়িত্ব ছেড়ে দিয়েছে, ওই ব্যবসা সমিতির থেকে এসে আর এই আলু দেখছে।
এখন এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি তো যে আমার যে ক্ষতি করেছে তার ক্ষতিপূরণটা আমায় দিক, আর যদি না দেয় আমাদের ওই বলছি তো গলায় দড়ি না বিষ খাওয়া ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই।
হুম হুম কত টাকা আপনার মোটামুটি ক্ষতিপূরণ?
আমার আজকের বাজারে এক বিঘে জায়গায় আলু বিক্রি করতে গেলে অন্তত 40 থেকে 45 হাজার টাকার আমার বেচাকেনা হবে। তাহলে 2 বিঘে 5 কাঠা মানে 1 লক্ষ টাকার আলু চলে যাচ্ছে, কেমন? তাই এই 1 লক্ষ টাকার আলু সে ক্ষতিপূরণ যদি দেয়, আর আশা করি যে 1 লক্ষ টাকার যে ক্ষতিপূরণ দেবে স্বয়ং ভগবানও দিতে পারবে না, কিন্তু সে আমাদের সাথে বসে একটা সমঝোতার মাধ্যমে যে আমাদেরকে বাঁচাক, সেও বাঁচুক।
আসে না।
আমরা চাইছি ব্যবসাদার বাঁচলে আমরাও বাঁচবো, কেমন? কিন্তু সে কোনো অংশতেই সে ধরা দিচ্ছে না।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম অজিত খাঁড়া।
জড়ো করবো।
দাঁড়ান, শুনুন, এই আলুটা আমি, আমার কথাটা শুনুন, আমি বুঝতে পারছি আপনাদের অসুবিধাটা বুঝতে পারছি।
কিরসেন লাগছে রে।
এই আলুটাকে যদি পাউডার ফ্যাক্টরিতে বিক্রি করে,
কবে বিক্রি হবে?
আলুটা খুলুন না, আমি আলুটা খুলুন না, আমি দুদিনের মধ্যে দেখছি।
না, কারা জড়ো করবে সেইটাই আমি ভাবছি।
হয়ে গেছে, জোড়োটা যে করবো কোনো কিসের লাগছে না, এইটাই হচ্ছে সব থেকে বড় একটা কিসের লাগছে না, যে 10-5 দিনের মধ্যে আলুটা খুলে জোড়ো করবো সে কিসেনটা পর্যন্ত লাগছে না।
কিসের তো লাগছে রে। তাহলে তারা যদি আমাকে যদি আমরা দুজন যে আলু হয়েছে, আলু বল শক্তিতে জড়ো করে ফেলনু।
আমার আমার ছাঁচার গায়ে 15টা কিসেন আছে।
এই আলুগুলো তো কিরসেনটা লাগছে রে। নিজেরাই করবো, 5 বিঘে কেন 10 বিঘে পর পর করবো, কিন্তু লাগছে না তো কিরসেনটা।
আর 4 বছর আগে বীজ নিয়েছিল, ওই টিঙ্কুদার খারাপ হলো, কিন্তু আলু এরকম হয়, তা সত্ত্বেও
হ্যাঁ, একই কেস ঘটেছে।
ওই বছর হয়েছিল কি 10% টু 20%।
হ্যাঁ, কিছুটা পেয়েছিল দেবুদা, মানে আমার খরচটা উঠে গেছিল,
কিছুটা ভালো, আমি জানি খরচটা উঠে গেছে,
কিন্তু এটা কি হলো? এটা তো সংসার, সব ছেলে মেয়ে সবাই তো উপোস যাবে।
দেবুদা আমার। তারপরে
কিভাবে এবার চলবো, কিভাবে দাঁড়াবো সেটাই দেখুন।
এক মাসের পর থেকেই যেই বুঝতে পেরেছে যে ওরকম আলু, তারপর থেকেই খাওয়া দাওয়া কমে চলে গেছে, ঘুম আপনি ভেঙে যাচ্ছে।
প্রত্যেকটা চাষি 4 বস্তা 6 বস্তা 10 বস্তা পর্যন্ত আলু নিয়েছে, এক একজনের 1 কিলো আলু খাওয়ার আলু নেই।
দেখুন, বীজ তো আমরা দিই না, আমরা পাঞ্জাব আলু দিই, আমরা বীজ পাই না। বীজ মানে আমাদের হচ্ছে 50 সেন্টিমিটারের ওপর, আপনার 50 গ্রাম একটা আলুর ওজন হতে হবে 50 গ্রামের ওপর, কিন্তু আমরা বীজ দিই, আমরা 10 গ্রাম ওজনের, ওটাকে মানে সরকারের যে কেন্দ্রীয় সরকারের যে এ আছে সেটা ওটা বীজ না, ওটা আলু। এবার আমাদের এখানে একদম বীজ হিসেবে দেয় দু তিনটে বহুজাতিক কোম্পানি, সেই কোম্পানির দাম অনেক বেশি, আমরা কিনতেও পারি না আর চাষিদেরকে দিতেও পারি না দামে। এবার আমরা যেটুকু পাই, আমরা ন্যূনতম কত 10%ও আমরা প্রফিট পাই না। 2000 টাকার আলুতে আমাদের কত 200 টাকা যদি আমরা প্রফিট রেখে বিক্রি করি 2000 টাকার আলুতে, আমরা যখন হিসেব করি আমাদের 50 টাকাও থাকে।
চাষিরা বলছেন যে আমাদের মৃত্যু ছাড়া কোনো পথ নেই, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, কোম্পানিকে আমরা বারবার জানিয়েছি, দেখতে আসার কথা বলেছি, আমরা সব রকমভাবে চেষ্টা করছি চাষিদের পাশে দাঁড়ানো। এখন কিভাবে এটা এ করতে পারবো এখনই বলতে পারছি না, তবে আগামী দিনে আমরা আশা করছি চাষিদেরকে একটু ভালো জায়গায় যাতে পৌঁছাতে পারে তার চেষ্টা আমরা করে যাচ্ছি আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
আর কি বলবেন, এই যে এতটা যে ক্ষতি, চাষিদের যে আলু তুলতে যেয়ে দেখছে যে এরকম সমস্যায় তারা পড়েছে,
দেখুন দাদা, ক্ষতি তো আমরা এক্ষুনি মিটিয়ে দিতে পারবো না, এবার আমরা পুরোপুরি পাঞ্জাবের ওপর নির্ভরশীল। আমরা এটুকু করতে পারি যে মানে চাষিদের পাশে দাঁড়াতে পারি, কতটুকু দাঁড়াতে পারবো বলতে পারছি না, তবে আমরা চাষির পাশে থাকবো।
আপনার নাম আর এই ডেজিগনেশনটা কি বলবেন?
দেবব্রত দলি, চাপাডাঙ্গা ব্যবসায়ী সমিতি।
দেখুন, বিষয় হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে চাপাডাঙ্গা যে আলু বীজ ব্যবসায়ী সমিতি, তাদের একজন সদস্য টিঙ্কু দলুই, আর এই টিঙ্কু দলুইয়ের কাছ থেকে প্রায় 600 বস্তা বীজ আলু বিক্রি হয়েছে, যে বীজ আলুটা সম্পূর্ণ ভাইরাস আলু। আর এই ভাইরাস আলুটা যারা যারা চাষিরা নিয়ে গেছে, তো সেই চাষিরা কিন্তু আজকে নাজেহাল অবস্থা, তাদের আলু খুবই খারাপ, বিকৃত আলু। হ্যাঁ, কোথায় পুতুলের মতন, কোথায় কুকুর ছাগলের মতন, বিভিন্ন রকম বিকৃত আলু, এবং এইগুলো আলুটা সম্পূর্ণ ভাইরাস আলু। তো সেই আলুটা খেয়ে দেখা যাচ্ছে যে তার কোনো ভালো স্বাদ নেই, তেঁতো আলু। আর এই আলুটা মার্কেট কোনো ভ্যালু নেই এবং এই আলুটা কেউ কিনতেও চাইছে না। তাহলে সেই আলুটা চাষিরা কী করবে? আলুটা যে খুলবে, খুলতে গেলেও একটা মজুরি লাগবে। তাহলে এবার ধরুন আলুটা যদি মাটিতে রেখে দিয়ে নষ্ট করা হয়, সেক্ষেত্রেও ওই জমিটা ভাইরাস হয়ে যাবে। তাহলে সেই জমিটার প্রতিষেধক একটা বিরাট খরচা হবে। এবং এই যে আলু একটা দুটো জমিতে রয়ে যাবে, সেখানটাও মানে জমিটার পক্ষে খুবই ক্ষতিকারক। তো আমি মনে করছি এটার জন্যে ব্যবস্থা নেওয়া হোক এবং সরকারিভাবে এই যে তারা তদন্তের জন্য দাবি জানিয়েছে বিডিও সাহেবকে বা থানাতে, তাহলে সেখানে একটা তদন্ত করা হোক, তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক, এটাই আমার দাবি। আর এই যে পাঞ্জাব সরকার যে আলু দিয়েছে বীজ, তারা সেখানে একটা ভালো রকম মুনাফা নিয়েছে, এবং এই বীজটা যখন পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমে এসেছে, সেখানে রাজ্যে যখন বিক্রি হয়েছে, সেখানেও রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকারও সেখান থেকে একটা ভালো মুনাফা পেয়েছে। অতএব এর একটা দায় কিন্তু পশ্চিমবঙ্গ সরকারেরও আছে। আমি তাই দুটো সরকার, পাঞ্জাব সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ করছি, চাষিদের ব্যবস্থা নিন। তা নাহলে কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু আন্দোলনে নামব, নেমে আমরা চাষিদের পাশে আছি। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সদস্য।